তিনশো আটান্ন রান করার পরেও থ্রি ফিফটি এইট রানটা বুঝতে পারছেন, রানের পাহাড় করেছিল। ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছে বিরাট কোহলি। রোহিত শর্মা আজকে রান পায়নি, তবে শুরুটা ভালোই করেছিল। যাই হোক, ওই বলে যদি আউট না হতো, হতে পারতো আজকেরও হয়তো রোহিত শর্মা ভালো খেলতো। লোকেশ রাহুলকে একবার ছয় একবার পাঁচ, উনি আগামী ম্যাচে ভালো রান, মানে গত ম্যাচে ভালো রান করেছিলেন, তাই কোচ গম্ভীর ওনাকে বলেছেন আগে নামা উচিত। ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এখন এক্সপেরিমেন্ট চলছে, দারুণ, কি বলেন। আর বোলিং বিভাগ দেখুন, শামিকে সুযোগ দেওয়া হয়নি। যদি দেখেন আপনারা, অভিজ্ঞ বোলার, এই এই যে এইসব ম্যাচে অভিজ্ঞতা তো কাজে লাগে, কিন্তু নেমে না। যাই হোক, আর তো আর ফিল্ডিং জঘন্যতম ফিল্ডিং হয়েছে। এটা ভারতীয় টিমের ফিল্ডিং, এক নম্বর টিম নাকি বিশ্বের। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দারুণ পারফরমেন্স ছিল, ওয়ান ডেতে হারেই না, এশিয়া কাপ জিতে এসেছে। ও মাই গড, এত সুন্দর ফিল্ডিং, একবার ভাবুন। অ্যাকচুয়ালি এই দলের সর্বনাশ চলে এসেছে, খুব মানে শনি শনি চলে এসেছে। রান করার পরেও যখন হেরে যাচ্ছে, একবার ব্যাট রোহিত কোহলি যদি সরে যায় ব্যাটিং লাইন আপও ধসে পড়বে। আজকে ঋতুরাজকে সুযোগ দেওয়া হচ্ছিল না, সুযোগ পেয়ে কাজে লাগিয়েছে, বাস্তব কথা বলছি। আর বোলিং বিভাগ, নীতিশ রানা, নীতিশ রানা কি নাম ওনার, নাম নামটাই বল, কি কি নাম বলুন না, এত মার খেয়েছে, সত্তর রান দিয়েছে। আহ হর্ষিত রানা, ক্ষমা করবেন, হর্ষিত রানা, বিলিভ করুন হর্ষিত রানার বোলিং আমার একদম পছন্দ হয় না। কোটায় খেলছে, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কোটায় খেলছে। দেখুন অভিজ্ঞ বোলার কাকে বলবেন এখানে? আচ্ছা, সিরাজকে কেন নেওয়া হলো না? সিরাজকে কেন বাইরে রাখা হলো এইরকম টাফ সিচুয়েশনে? এই প্রসিদ্ধ কৃষ্ণ, এই যে হর্ষিত রানা পারবে তো? আহ কি বলবো বলুন তো, এখানে আমার কোনো প্রশ্নের আমার কিছু বলার নেই এখানে। তবে বিলিভ করুন, এই ম্যাচ হেরে যাওয়া মানে আহ ভেবে রাখুন এই ইন্ডিয়া টিম জলাঞ্জলি গিয়েছে, এ আর কিছু করার নেই। হ্যাঁ, বাজে বোলিং হলে সাউথ আফ্রিকা তো ভালো রান করবে, রান চেজ করে দেবে। তিনশো আটান্ন রান, যতই ভালো পিচ হোক, যতই ব্যাটিং পিচ হোক, তিনশো আটান্ন রান চেজ করা মুখের ব্যাপার নয়। সাউথ আফ্রিকা ভালো ব্যাট করেছে, মাকরাম সেঞ্চুরি করেছে, ডিকক রান পাচ্ছে না। দেখুন আহ বাবুমা ভালো খেলেছে, তারপর পর পর দেখুন সবাই ভালো ব্যাট করেছে, সবাই ভালো ব্যাট। আর কিছু বলার নেই এখানে। এই ধরনের খেলা মানে হর্ষদীপ আগাগোড়া ভালো বল করে, ভালো লাগে এর বোলিংটা। তবে সত্যি কথা বলতে অভিজ্ঞ বোলিং এর জন্য হারতে হলো, অভিজ্ঞ বোলিং এর অভাব ছিল, জঘন্য ফিল্ডিং এর জন্য হারতে হলো। এই দুটো কারণই আমি দেখতে পাচ্ছি। ব্যাটিং পিচ ছিল, স্বাভাবিক কথা, ওরাও মারবে, ইন্ডিয়াও মেরেছে। আহ আজকের ইন্ডিয়ান তিনটে সেঞ্চুরি দেখলাম আজকের ম্যাচে। মাকরাম সেঞ্চুরি করলো সাউথ আফ্রিকার পক্ষ থেকে, ইন্ডিয়ার পক্ষ থেকে কোহলি এবং ঋতুরাজ কংগ্রাচুলেশন, সেঞ্চুরি ভালো করেছে, ভালো খেলেছে। কিন্তু প্রবলেম কোথায় জানেন তো? প্রবলেম হচ্ছে একদম বাজে ফিল্ডিং এর জন্য হারলো, বাজে বোলিং এর জন্য হারলো। আমি এই দুটোকেই দায়ী করছি। আপনাদের কি মনে হয়? আহ নতুন চ্যানেল যারা দেখছেন সাপোর্ট করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন। আপনাদের কি মতামত কমেন্ট করবেন। আবার দেখা হবে।